আমি যখন বাড়িতে যাই, দরজা খোলা পাই, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। আমার এটা উদ্দেশ্য হইল, যাই হোক, আর বাড়িটা গেলাম না। কেমন দিলাম, কেমন দিলাম, আর পারি না। তোমরা বড় ভালা রে, আমি বড় কালা রে, তোর আর জ্বালায় আমার ভালো লাগে না। পিরিতি শিখাইয়া রাখ, তোরা যে কোন কারণে বইয়া রইছ আমি সব মতলব বুঝি, ঠিক আছে বলা ভাই? এই যে আমরা যে ওয়াজ নসিহত করি, কষ্ট কম হয়। সারাদিন পরিশ্রম করে বাইর যাওয়ার পর দিয়ে যে গালটা ফুলাই রাখছে, তোর মাথাটা ঠিক থাকবো। তবে আমি একটা চালাকি করি, ওই এই লোক করে কয়ালাই আমরা আবার ইউটিউবে শুনলো তোমার সমস্যা, চালাকিটা ধরা গেলাম, এ বললাম এটা সারিস না। আমি যখন বাড়িতে যাই, দরজা খোলা পাই, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। আমার এটা উদ্দেশ্য হইল, যাই হোক, আর বাড়িটা গেলাম না। শোনেন, বউরে সালাম দিলে কি সমস্যা? সমস্যা? সালাম দিবেন, দেখবেন সব ঠিক হয়ে যাবো গা। যত রাগই করুক, সালাম দিলে কি রাগ থাকবো? কথা কেন, রাগ থাকবো? 10 ভরি স্বর্ণ দিয়ে যে কাম না, সালামটা দিলে এর চেয়ে বেশি কাম হয়ে যাবে। আসেন না মিয়া। আচ্ছা, ঘরের কথা কইতাছি, হোর বাড়ি এলাকা ট্রেনিং দিতেছি আজকে থেকে ওয়াদা। এখনো মুরব্বীরা এদিকে চাচি আসেনি? চাচি আছে, চাচি আছে, এ সভাপতি চাচি আসেনি? এখনো আসি বললে দেন কি কুটকুট আসিটা মারছে। এখনো একটা ফান দুই ভাগ কইরা খা। এই জন্য রাগ করবেন না। অনেকে বলে হুজুর ওয়াজে উঠে তো রং তামসা করেন কেন? আমি বলছি তুমি যে ওয়াজের মাঠে নাই এর লাগে করি, যদি আমারটা ভালো না লাগে আমার জায়গায় তুমি আইসা ওয়াজ করো। কেমন দিলাম, কেমন দিলাম? পাগল আছে কপালে, যা থাকে কপালে, কতইব সকালে, কথা বলে ঠিক না বেঠিক? তোর যন্ত্রণাটা বাজান আসলে কি, বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়। ক বাবা সে
যার গায়ে দেখলে তারে চিনা যায়।
আর পারি না তো, আর পারি না। তোমরা বড় ভালা রে, আমি বড় কালা রে, তোর আর জ্বালায় আমার ভালো লাগে না। আরেকবার ওয়াজ করতে 60টা বিয়া যায় যাচ্ছে, দুইটা করছে, আর দোয়া করে দুইটা যদি করতে পারে, এটা দু ফালাপ সালা বিয়া করতে পারে, বিধবার বিয়া করলে লুচ্চা নাম্বার 1।
একটি পারে না, তিনটা। এই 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 ক্যাসেট, এই বহ, এই ক্যাসেট বহ। আমার ওয়াজ কি কোনো খারাপ লাগতাছে? আমি কি বিনা প্রয়োজনে একটা কথা কইছি? আলে ফাহাদা একটা কাম করছি, এটা ভালো হইছে না কাজটা করা, ওই হেরার ছিদ্রটা বন্ধ করে দিছি। হে বাদা বেড়ার পর্দাটা টাইনা ছিঁড়া লাগছে, এটারে বন্ধ করে দিছি। বাদান আপনারা কষ্ট নিয়েন না গো মাছ আসিরে, আমরা বদ্ধ দিলে আমরা শেষ হয়ে যাবো গা। এই পর্দাটা ছিঁড়া লাইতেছে রে বিডিআইতে, এই আটকে আটকে আটকে, হ্যাঁ এটা আটকে দে। আরেকবার পর্দাটা ছিঁড়া লাইছে, এই যা এটা এটা আসতেছে না রে দেখা, কানের মধ্যে আওয়াজ আই পড়ছে, মুয়ান্নাস গেছে নি রে, যা ফিরিতি শিখায়া রাখ। তোরা যে কোন কারণে বইয়া রইছ আমি সব মতলব বুঝি, ঠিক আছে বলা ভাই? যাক অসুবিধা নাই, রাজি আসিনি সবাই ইনশাল্লাহ। এ কষ্ট হইতেছে আপনার? লাস্টে জিকির হইবে ইনশাল্লাহ। এ বন্ধুরি পোলাপান কি চালাক দেন, এরা সব আমার রাজি করে রাখতেছে, ঠিক আছে? লাস্টে যদি আমি কইতাম পারি যে হুজুর, হেরা যদি কইতারে যে হুজুর আপনি কইছেন লাস্টে জিকির করবেন, করুন না কি লেগিয়া? আসলে তোমরা কইলো সমস্যা। আজকে ভাল লাগতেছে কি লেগে জানেননি? যে চতুর্দিকে কুয়াশা, আমাদের প্যান্ডেলে কোনো কুয়াশা আসে? তাহলে প্যান্ডেলটা মোটামুটি সাইজ মতো করছে যাতে কুয়াশাটার ভিতরে ঢুকে না ইনশাল্লাহ। সাইড আবার বাড়িও আছে। মা বোন রাইছে নাকি আজকে ওয়াজ? হ্যাঁ, দুইটা প্রজেক্ট মাশাল্লাহ কন্যা। আমিন ভাই তুমি যা শিখছো। কেউ কেডা? আমিন ভাই কইছে দুইটা প্রজেক্টর আছে মহিলারা। আমি কইছি মাশাআল্লাহ কন্যা, কারণ বিড়াইতে লাগে আল্লাহ বেহেশত বানাইছে, বেড়াইতে লাগে বানাইছে। আমার দেশে কিছু মোল্লারা আছে মহিলা মাহফিল আয়ে কি লেগে ফতোয়াবাজি করে, আর বারে বেহেশত থেকে তোর বাপের লেগে বানাইছেন রে। বেহেশত তো নারী পুরুষ সবার লেগে, আমার মার লাগে, বোনের লাগে, হকলের লেগে বানাইছে। তুমি যে মুফতি জামাই, মুফতি জামাই যে এর লাগে মহিলার ওয়াজ তো আয়ে। তুমি যে মুফতি জামাই আর মুহাদ্দিস জামাই, এর লাগে আমার ওয়াজ তো আয় আর কি, ঠিক আছে? তুমি তো আর তো, ঠিক আছে? তুমি তো আলিফের নামে কুতুব জানো না। এখন মহিলারা যদি পর্দা করে ওয়াজ না আয়, এই দিনের কথাগুলো তারা শুনাইব কে? তুমি শুনাইবা, তুমি তো জানোই না কিছু। আমার কথা হলো তুমি আইও পুরুষের প্যান্ডেল আর মা তারে 10টা মায়ের লগে মিলাইয়া মহিলা প্যান্ডেলে দিয়া দাও। হুজুরা কি বলে ওয়াজ শূন্য শূন্য যাও, তুমি আমল করো, হেও আমল করো।
ফাতেমা তুমি ঘুমাও নাই? ফাতেমা তুমি ঘুমাও নাই? ফাতেমা তুমি ঘুমাও নাই? মা ফাতেমা দরজা খুললে কয় না, আমার বাবা বলছে আপনি এসে যেন আমাকে একটা ডাকের বেশি দুইটা ডাক দিতে না হয়। আমার বাবা বলছে এমন ভাবে থাকবে দাঁড়িয়ে যেন স্বামী টোকাটা দরজায় দিচ্ছে না, যেন তোমার পিঠের উপরে টোকাটা পড়ে। বেহুব দিদি ভাইবে কো বউরা তো খাওয়ান খাওয়াতে সোজা, এটা মহব্বত দিতে হবে, নাইলে একটা তরকারি নুন দিয়া বাসাই লেব। কথা কোন ঠিক নিও? অত সোজা না। পরীক্ষাটা আগ গইলে দেখবেন কেমনে নামাজ পড়ে, পরীক্ষাটা শেষ হয়ে গেলে গা হ্যাঁ নামাজ পড়ে না। আর রেজাল্টের আগে 3 দিন আছে রেজাল্টের বাকি, এসএসসি পরীক্ষা, ইন্টার পরীক্ষা, সে টাইমলি টাইমলি নামাজ পড়ে। যেই মাত্র পরীক্ষাটা ফাঁস করে লায়, দোস্তের কি আল্লাহ হাবিবি কাম টু কক্সবাজার, আর নামাজের কোনো খবর নাই। আর এমাদা প্রেমিক হইছে এক রশির মধ্যে দুইজন, এমাদা ফেস দে হেমাদা ফেস দে, আম গাছ লাগাইয়া দুইজনে খারো। আমার আম্মা তো রাজি না, আমার আম্মা তো রাজি না, এখন কিতা করুম? আমার আম্মা কাছে কাটতে লাগব, আমার আম্মা কাছে কাটতে লাগব, এখন কিতা করুম? যাক এই দুনিয়াতে না হয় মরার পর তো ফামো। বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া দুইজনে লটকি মারে, মারার পর বাঁচাও বাঁচাও বাঁচাও। কথা কন ঠিক না বেটি? কারণ হারামের মধ্যে কোনো আরাম। এই ফুলাফান প্রেম যদি ভুলে কইরা লাইস তাই লেগে মরিস না। তুই মরলে দেখবে 3 দিন পরে ইলা আবার আরেকবার লোকে প্রেম করতেছে, তোর লেগে এইটাও কান্ত না, অকর কোনো দরকার নাই। এই জন্য কোন সময় রাগ করে আত্মহত্যা করবা না। কথা বলেন ঠিক না বেটি? কথা ঠিক আছে নি বাবা? কথা ঠিক আছে নি? তোর মা যদি দমক দেয় আত্মহত্যা করিস না। যেই মা দমক দিছে একটু পরে সেই মা তোরে হারিকেনটা খুঁজবে ভাত খাওয়ার জন্য। কাগজে লিখে রাখ, তোর বাবা তোরে দমক মারছে, বিদেশ পাঠানোর দিকে তোর মন খারাপ, কাগজে লিখে রাখ, এই বাপে তোর মার লগে পরামর্শ করবো, কি গো না ফুতে যে বিদেশ যাইতেছে কিতা কো, টিয়া পয়সা তো নাই। আবার মা কইব কিতা করবা, ঠিক আছে যাইতেছে সাদা আমার জিনিসটি বেচা লাও, বেচা যেমন আমার ফুতের মনটা রাখো। তুমি কি লেগিয়া ফেসবুকের ভুয়া আইডির মধ্যে ফেম কইরা জীবন দিতা? তোমার দরকারটা কিতা? তোমার কপালে যারা লেখা আছে তার লোকে তোমার বিয়া হইব। তাই জন গেছে গা তোর থেকে, তাহলে বুঝবে যে তোর কপালে নাই। তোর কপালে কি নাই? তাহলে আমি কি লেগে একটার জন্য জামাই কইছে একটা মন্দসারি কথা কইছে, কেউ জামাইটা পরিশ্রম করে সারাদিন পরিশ্রম করে না। এই যে আমরা যে ওয়াজ নসিহত করি কষ্ট কম হয়, সারাদিন পরিশ্রম করে বাইর যাওয়ার পর দিয়ে যে গালটা ফুলাই রাখছে তোর মাথাটা ঠিক থাকবো। তবে আমি একটা চালাকি করি, ওই এই লোক করে কয়ালাই আমরা আবার ইউটিউবে শুনলো তোমার সমস্যা, চালাকিটা ধরা গেলাম, এ ফেলা এটা সারিস না।
আমি যখন বাড়িতে যাই, দরজা খোলা পাই, আমি কই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার এটা উদ্দেশ্য হইল, যাই হোক, আর বাড়িটা গেলাম না। শোনেন, বউরে সালাম দিলে কি সমস্যা? সমস্যা? সালাম দিবেন, দেখবেন সব ঠিক হয়ে যাবো গা। যত রাগই করুক, সালাম দিলে কি রাগ থাকবো? কথা কেন, রাগ থাকবো? 10 ভরি স্বর্ণ দিয়ে যে কাম না, সালামটা দিলে এর চেয়ে বেশি কাম হয়ে যাবে। আসেন না মিয়া। আচ্ছা, ঘরের কথা কইতাছি, হউর বাড়ি এলাকা ট্রেনিং দিতেছি আজকে থেকে ওয়াদা। এখনো মুরব্বীরা এদিকে আইন, এদিকে আইন। চাচি আসেনি? চাচি আছে, চাচি আছে। এ সভাপতি, চাচি আসেনি? এখনো আসি বললে দেন কি কুটকুট আসিটা মারছে। এখনো একটা ফান দুই ভাগ কইরা খা। কথা কোন ঠিক না বেঠিক? এটা হইলো প্রেম। এই দাম্পত্য জীবনগুলো এখন নাই।